একটু ডিজিশন আছে আমার।
জি।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আক্কাস আলী,
আচ্ছা,
পিতা মৃত মুকসার আলী মণ্ডল, সাকিম বামুনগাড়ি, থানা মিরপুর, জেলা কুষ্টিয়া, ইউনিয়ন আমবাড়িয়া।
আচ্ছা, তা আপনি তো দলের পোস্টে ছিলেন,
ইউনিয়নের ইউনিয়নের আওয়ামী লীগের সহসভাপতি ছিলাম।
তা আপনি পদত্যাগ কেন কেন করলেন
পদত্যাগ করলেও আমার শরীরের ভারসাম্য এখন আমি হারাই ফেলেছি আর কি।
বলেন?
শরীরের ভারসাম্য হারাই ফেলেছে, নিজেকে নিজেকে ঠিক রাখতে পারিনি, কিডনির সমস্যা, ভারত থেকে আসছে, তারপরে এখানে ওষুধ টষুধ খাচ্ছে, হাড়ের সমস্যা, বহুত প্রবলেম আছে আর কি।
অনেকে
পদ থেকে পদত্যাগ করছি,
তো এখন পদত্যাগ করলেন কেন?
এখনই পদত্যাগ করার সময় আমার।
পদত্যাগপত্র কার কাছে জমা দিয়েছেন?
পদত্যাগপত্র সাংবাদিক এসে সাংবাদিককে নিয়ে আসছিলাম, নিয়ে এসে এইভাবেই বলি নিয়ে গেলাম।
এই আমাদের মাধ্যম দিয়েই,
জি জি জি।
লিখিত কোনো না?
লিখিত লিখিত না, তবে সাংবাদিক এসেছিল, এসে ছবি করে নিয়ে গেছে এবং মোবাইলে তো দিয়ে দিয়েছে।
এ ব্যাপারে আপনার পদত্যাগ করেছেন, আপনার কর্তৃপক্ষ জানে কে কে?
কর্তৃপক্ষ আমার ছেলে জানে, আমার স্ত্রী জানে।
দলের কথা বলছি, দলের কর্তৃপক্ষ কারা কার?
যে দলের কর্তৃপক্ষ এখন হয়তো যারা নেট দেখেছে তারা হয়তো জানে।
তাছাড়া পদত্যাগ করার পূর্বে আপনি কোনো দলের কোনো হাইকমান্ডের কোনো কাউকে কোন
জি না, আমি এরকম কাউকে বলেও নাই। আর আর একটা বিষয় হচ্ছে যে আমি সভাপতি সহসভাপতি ছিলাম, আমি নিজেও জানি না। চেয়ারম্যান উনি
ওনার নাম কি?
সাইফুর রহমান, সাইফুর রহমান মুকুল।
উনি কি জানেন?
জি না, উনি জানেন না।
তার মানে কারোর সাথে আলোচনা বাদেই আপনি কাজ করছেন
কারোর সঙ্গে আলোচনা বাদে আমি বললাম আমার শরীরের ভারসাম্য আমি হারাই ফেলছি।
আপনার মানে কাগজের মাধ্যম দিয়ে, তো সেটা তো করা উচিত ছিল।
তা হয়তো ছেলে মনে হয় করে দিয়েছে,
তাহলে কাজটা আপনার ঠিক হয়েছে না বেঠিক?
আমার কাছে আমি নিজে ঠিক।